কুফরি বান মারা তাবিজ বা বিদ্যা, যারা মানুষকে ক্ষতি করতে চান, শত্রুকে বিনাশ করতে চান, শাস্তি দিতে চান বা প্যারালাইসিস করতে চান বা পঙ্গু করে বিছানায় শুয়ে রাখতে চান, তাদের জন্য খুবই কার্যকরী একটা তাবিজ। এটা 100% কাজ করে, 100% সঠিকভাবে করতে পারলে 100% কাজ করবে এবং আপনি নিজে করতে পারবেন, একবারে 100% গ্যারান্টি। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা তাবিজ। প্রয়োজনে তাবিজটা আপনি সেভ করে রাখেন, আপনার এখন কাজে না লাগলেও পরবর্তীতে কাজে লাগবে। এবং এটার নিয়ম প্রণালীগুলো আপনি শিখে রাখেন, আপনি 100% এটা আপনার কাজে দিবে। তো ভিউয়ার্স, যারা একান্তভাবে কোনো শত্রুর মাধ্যমে প্রতারিত হয়েছেন বা অত্যাচারিত হয়েছেন, কিন্তু শত্রুকে আপনি প্রকাশ্যে কিছু করবেন।